মানুষ যখনই মানুষকে সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা ছেড়ে দিয়েছে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই ব্যক্তির উপরে বা ওই জাতির উপরে শাস্তি এসেছে। যদি আমরা খেয়াল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের মধ্যে যে ইয়াহুদি জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, সেই জাতির মধ্যে একটা দল ছিল যারা মানুষকে ভালো কাজের আদেশ দিত, মন্দ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করত। তো এদের মধ্য থেকে একটা দল তাদেরকে জিজ্ঞাসা করলো, লিমা তাইদুনা কওমানিল্লাহ, তোমরা কেন ওই সমস্ত জাতিকে উপদেশ দিচ্ছ, সৎ কথা বলছো, সৎ কাজের আদেশ দিচ্ছ? আল্লাহু মুহলিকুহুম, আল্লাহ তো ওই লোকদেরকে ধ্বংস করে দেবেন। আও মুআযযিবুহুম আযাবান শাদীদা, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসবেন। তাহলে তাদেরকে উপদেশ দিয়ে বা সৎ কথা বলে সৎ কাজের আদেশ দিয়ে লাভ কি? তখন তারা বলল, মা'যিরাতান ইলা রব্বিকুম, তোমাদের রবের কাছে আমরা দায়মুক্তি হতে চাই। অর্থাৎ আমাদের যে দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেই দায়িত্ব থেকে আমরা মুক্ত হতে চাই। অথবা লাআল্লাহুম ইয়াত্তাকুন, সেই পথভ্রষ্ট লোকেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহর দিকে ফিরে আসতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে একইভাবে বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, তাদেরকে যে সৎ কাজের আদেশ বা নসিহাগুলো, উপদেশ বাণীগুলো দেওয়া হচ্ছিল, যখন তারা এগুলো ভুলে গেল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, যারা মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখতো, এই সমস্ত লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচালেন। আর ওয়া আখাযনাহুম বিমা কানু ওয়া আখাযনাল্লাযীনা যালামু, আর যারা জুলুম করেছিল তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকড়াও করলেন। তাহলে এই জাতির আমরা বৈশিষ্ট্য দেখতে পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে রক্ষা করলেন আর কাদেরকে ধ্বংস করলেন। যারা মানুষকে সৎ কাজের আদেশ দিচ্ছিল, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখছিল, এই ধরনের এই শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করলেন, আর বাকিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিলেন।